হাঁটতে যাবেন, এই যে রাস্তা দেখছেন, হঠাৎ করে দেখুন দোকান, বাঁ দিকে ডান দিকে দুদিকেই দোকান। তো এই যে দেখুন এই মেন রাস্তা, এখান থেকে তো গাড়ি যাবে, তো আমাদের হাঁটার রাস্তা এইটা ফুটপাত। এবার এই ফুটপাতে দেখুন সারা কলকাতার অধিকাংশ জায়গায় ফুটপাত দখল হয়ে গেছে। দখল কারা করলো? এই যে হেঁটে আসছিলাম, বলিয়ে বলিয়ে পাওভাজি বলিয়ে অমুক বলিয়ে তলিয়ে, তার মানে এদের মাতৃভাষা বাংলা নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে। এদের মাতৃভাষা হচ্ছে হিন্দি। কোথা থেকে এসেছে আপনারা সকলে জানেন। এবার এই যে রাস্তার ফুটপাত যে দখল করেছে দেখুন, এই যে এইদিকে দখল করেছে, এদিকে দখল করেছে, দুদিকেই দখল করেছে, মাঝখানে ছোট্ট একটু জায়গা। এখানে যদি যেতে যান, যদি ওদের থালা কড়াই যদি লাগে গালাগাল দিয়ে দেবে, এমনকি গায়ে হাত দিয়ে দেবে, কেউ কিছু বলার নেই, কারণ পশ্চিমবঙ্গে মানুষের জীবনের দাম তো একদম নেই। এখান থেকে যখন আপনি যাবেন তখন এই যে জিনিসগুলো যে বিক্রি হয়ে গেল, বিক্রি বলছি কারণ এরা বিনা পয়সায় বসতে পারে না, লোকাল নেতাদের, রুলিং পার্টির লোকেদের এদের টাকা দিতে হয়, টাকা দিয়ে এরা বসায়। তাহলে রুলিং পার্টি যারা আছে বর্তমানে, তৃণমূল যে পার্টি আছে, তাদের লোকাল যে নেতারা আছে তাদের ইনকাম ঠিক এইভাবেই, তাদের ইনকামটা বোঝালাম। তাই এবার আপনি চিন্তা করুন যে রাস্তাটা আপনাদের জন্য নাকি এই বাইরের রাজ্য থেকে লোক এসে এখানে বসতি স্থাপন করবে ফ্রিতে, কোনো ট্যাক্স দেবে না, কোনো কিচ্ছু দেবে না, ফ্রিতে এইভাবে সব কিছু আমাদের জায়গা দখল করবে। আমরা যেমন বাংলাদেশিদের এসআইআর করে বাংলাদেশে পাঠাচ্ছি, তেমনি আমাদেরও উচিত যারা এই সমস্ত জিনিসগুলো করেছে তাদেরকে ভোট বিন্দুমাত্র না দেওয়া, কারণ তাদের পকেট ভরছে, আপনার আমার যাতায়াতের রাস্তা তারা দখল করে নিচ্ছে। যে সমস্ত লোকেরা এগুলোতে হেল্প করছে তাদের থেকে দূরে থাকুন আর তাদের একদমই ভোট দেবেন না।